হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আবারও রাহিমণি থেকে দারুণ কিছু কালেকশন দেখবো, সবার পছন্দের কালেকশন এগুলো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা গুজরাটের মধ্যে দেখাবো আজকে। হ্যাঁ, মাল্টি সুতার কাজ করা প্রত্যেকটাই কিন্তু দেখেন
গুজরাটের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন, মাল্টি সুতার কাজ করা, এবং দেখেন এটা এত বেশি এত বেশি কাজ করা এবং পুরাটা জুড়ে কাজ করা, এত গর্জিয়াস।
জর্জেটের উপর কিন্তু এটা কিন্তু
এটা সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন। শাড়ির জন্য অনেক সুন্দর একটা কালেকশন, তার পাশাপাশি যে কোনো কিছুই তৈরি করতে পারবেন, সবকিছু
জামা, বডি, হাতা, কোটি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন এটা কিন্তু। এই যে দেখেন,
যার যেটা ইচ্ছা। এই কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার আসছে ভাইয়াদের, নতুন নতুন ডিজাইন দেখেন। এগুলো যা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। এগুলো ভাইয়া সবগুলো কি দাম সেম থাকবে?
হ্যাঁ, সবগুলো দামই সেম থাকবে, মাত্র 250 টাকা গজ কিন্তু, 250 টাকা,
এই যে এটা কাপড়টা কিন্তু অল্প আছে, দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 200, অনলি 200 টাকা পার গজে, 250 টাকা পার গজে আজকে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
250 টাকা গজ থাকবে।
যেটা দেখবেন দেখেন, এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
হওয়ার কোনো চান্স নাই, যেটা দেখবেন সেটাই পাবেন।
সেটাই
কাপড়টা ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটা খুলে দেখে নেবেন যে আমি যেটা অর্ডার করেছি সেটা পাচ্ছি কিনা, না পেলে আপনি রিটার্ন করে দিবেন।
দেখে, জি
আপনি
ঠিক আছে, মানে যেটা দিচ্ছে ভাইয়ারা সেটা ঠিক আছে কিনা আপনাদের ছবির সাথে মিলায় নেবেন। দেখেন ফুল আড়াই হাত বহর ভাইয়া, শাড়ির জন্য 6 গজ।
শাড়ির জন্য 6 গজ হলেই হবে এটা, আর জামার ওড়না যদি করে তাহলে 5 গজ হলেই হবে।
আচ্ছা, যা করবেন আপনাদের যেটা ইচ্ছা
গজ কাপড় দিয়ে যা মন চায় তাই করতে পারবে।
করতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
অ্যাশ কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর দেখেন।
এখানে আপনারা যা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশেই 150 টাকা, আর কাপড়ের গজ হচ্ছে 250 টাকা।
50 টাকা।
অনলি 250 টাকায় এত সুন্দর কাজ করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই কালেকশনটা দেখেন, এটা কতটা গর্জিয়াস এবং কতটা ইউনিক একটা কালেকশন। যেটা দেখছেন মাশাআল্লাহ সেটাই পাবেন। এখানে এক কথায় প্রতারিত হবেন না, এটা আমরা বলতে পারি।
যে ভিডিও শেষ কালার এটা কিন্তু এই যেটা
যে লাস্ট কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 250।
250 টাকা।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।